ইসলামের বিধান মেনে দেওয়া হচ্ছে সম্পূর্ণ সুদ মুক্ত ঋণ এবার চালু হচ্ছে সুদ মুক্ত ঋণ ঋণ নিলেও দেয়া লাগবে না বাড়তি এক পয়সার লাভ সুদ যা ইসলাম ধর্মে কঠোরভাবে নিষিদ্ধ কিন্তু বাস্তবতা হচ্ছে অর্থনৈতিক চাকা ঘুরাতে গেলে ঋণ নেওয়া প্রায় বাধ্যতামূলক কিন্তু সব ঋণের সাথে জড়িয়ে আছে সুদের শিকল এতে একজন ঋণ গ্রহিতা শুধু আর্থিক চাপেই পড়েন না ধর্মীয় ভাবেও হয়ে যান গুণাহাকার বিশেষ করে যারা প্র্যাকটিসিং ইসলাম মেনে চলেন তাদের জন্য এটি বড় একটি দুশ্চিন্তার বিষয় তবে এইবার সে চিন্তার অবসান ঘটেছে কারণ বাংলাদেশ সরকার নিয়ে এসেছে এক ব্যতিক্রমী উদ্যোগ মুক্ত ক্ষুদ্র ঋণ কিভাবে পাওয়া যাবে এই ঋণ কারা পাবেন এই সুযোগ আর এটি কার্যকর হবে কতটা সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট ইসলামে সুদ শুধু হারাম নয় এটিকে যুদ্ধ ঘোষণা করার মতো বড় গুনা হিসেবে গণ্য করা হয়েছে কিন্তু আধুনিক বিশ্বের প্রায় সব আর্থিক লেনদেনের ভিত্তি দাঁড়িয়ে আছে সুদের উপর ফলে যাদের অর্থের প্রয়োজন হয় তারা বাধ্য হয়ে সুদের দুষ্টচক্রে জড়িয়ে পড়েন এতে যেমন তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন তেমনি ধর্মীয়ভাবে গুনাহের ভাগিদার হন বিশেষ করে যারা ইমাম মুওয়াজ্জিন তারা দ্বিধায় থাকেন সবচেয়ে বেশি একদিকে পরিবার চালাতে ঋণের দরকার অন্যদিকে সুদ নেওয়া সম্পূর্ণ হারাম তবে এবার সেই সংকট দূর করতে এক ব্যতিক্রমী পদক্ষেপ নিয়েছে বর্তমান সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে ইমাম মুওয়াজ্জিনদের জন্য চালু হয়েছে সুদ মুক্ত ক্ষুদ্র ঋণ কর্মসূচি ইসলামিক ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণ একাডেমিতে যেসব ইমাম মুয়াজ্জিন প্রশিক্ষণ নিয়েছেন তারা এই ঋণ পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন বলে জানিয়েছে সংশ্লিষ্টরা এই উদ্যোগ বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টকে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে এই ট্রাস্ট শুধু সুদমুক্ত মুক্ত ঋণই দেবে না বরং আর্থিকভাবে দুর্বল ইমাম মুয়াজ্জিনদের জন্য নগদ সহায়তার ব্যবস্থাও করবে সরকারের ঘোষণা অনুযায়ী দুই থেকে পঁচিশ অর্থ বছরের ইতিমধ্যে সর্বমোট ছয়শ জন ইমাম মুয়াজ্জিনকে এ এক কোটি আশি লাখ টাকা সুদ মুক্ত ঋণ দেওয়া হয়েছে পাশাপাশি দেশের আরো চার হাজার জন ইমাম মুয়াজ্জিনকে দুই কোটি একত্রিশ লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে পুরো বাংলাদেশে মোট চার কোটি এগারো লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এই প্রকল্পের জন্য কিন্তু কেন এই উদ্যোগ মূলত বাংলাদেশের অনেক ইমাম মুয়াজ্জিন আর্থিক সংকটের মধ্যে জীবনযাপন করেন মসজিদ থেকে পাওয়া সম্মানি দিয়ে তাদের সংসার চালানো কঠিন হয়ে যায় অনেকে বিকল্প আয়ের জন্য ব্যবসা করতে চান কিন্তু সুদের কারণে ব্যাংক থেকে ঋণ নিতে পারেন না তাই এই সুদমুক্ত ঋণ কর্মসূচি তাদের জন্য এক বিশাল আশীর্বাদ তবে শুধু ঋণ নয় এই ট্রাস্টের অধীনে আরও কিছু সহায়তা দেওয়া হয় যদি কোনো ইমাম বা মুওয়াজ্জিন দুর্ঘটনার শিকার হন শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েন বা আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন তাহলে তার পরিবারও এই ট্রাস্ট থেকে আর্থিক সহায়তা পেতে পারে শুধু তাই নয় ইমাম মুওয়াজ্জিনদের সন্তানদের উচ্চ শিক্ষার জন্য আর্থিক অনুদানও দেওয়া হয় এই উদ্যোগের জন্য সরকার ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছে সাধারণত ক্ষুদ্র ঋণ মানে সুদের বোঝা যা পরিশোধ করতে গিয়ে অনেকে আরো বেশি ঋণগ্রস্ত হয়ে পড়েন কিন্তু এই সুদ মুক্ত ঋণ ইমাম মুয়াজিনদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে তারা এখন বিনা সুদের ঋণ নিয়ে ছোট ব্যবসা করতে পারবেন নিজেদের আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে পারবেন একই সাথে ধর্মীয় অনুশাসনও মেনে চলতে পারবেন তবে শুধু ইমাম মুয়াজিন নয় নিম্ন আয়ের সবার জন্য বিশেষ এই ঋণ চালু দাবি উঠছে দেশের প্রান্তিক জনগণের মধ্যে প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আপডেট নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলবো না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ